গরম গরম কলিজি ভাজির সঙ্গে যদি লাউ শাক ভাজি আর আলু একসঙ্গে থাকে, আর কিছু লাগে? এক প্লেট ভাত নিমেষেই সাবার। হাই এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। সো আমার বাগান থেকে আজকে আমি কিছু লাউ পাতা তুললাম, কারণ খুব ইচ্ছা করছিল লাল শাক খেতে। কয়েকদিন থেকে বেশ খারাপ লাগছে শরীরটা, সকালবেলা ঘুম থেকে উঠেই বেশ ম্যাজ ম্যাজ করে শরীরটা, যেটা হয় এখন আমার খুব বেশি দিন সময় নেই এখন বেবি আসার। তো তারপরেও রান্নাবান্না করতে হবে, খেতে হবে, পরিবারের টেক কেয়ার করতে হবে, আমাদের মেয়েদের যেটা লাইফ আর কি। তাই সকাল সকাল বাগান থেকে কিছু ঘাস লতা পাতা তুলে নিয়ে আসলাম, <laughs> লাউ শাক আর কি। আর আমি ভীষণ হ্যাপি যে আমি যদি লাউ নাও খেতে পারি, অ্যাটলিস্ট লাল শাক খেতে পারছি, এটাই আমার জন্য অনেক। তো আমি সুন্দর করে শাক বেছে নিলাম, সেগুলি এখন আমি আরেকটুখানি প্রসেস করব, কেটে টেটে ধুয়ে টুয়ে রাখতে হবে। চলে আসলাম রান্নাঘরে। এই যে দেখেন আমার চেহারা, একটুখানি শরীরটা যে খারাপ সেটা আমার চেহারা দেখেই বোঝা যাচ্ছে। তো যাই হোক, আমি আজকে লাউ শাক রান্না করব এরকম ছোট ছোট দেশি আলু দিয়ে। শাকটাকে ভালো করে ধুয়ে নিলাম, আলুটাকেও ধুলাম। আমি যেটা করলাম, প্যানের মধ্যে তেল এবং পেঁয়াজ দিয়ে শুকনা মরিচ দিয়ে ভাজা ভাজা করে নিয়ে সেখানে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, একটুখানি মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া, লবণ, that's all. ভুনা করে তারপর এখন আমি আলুটা দিয়ে দিলাম। আলুটা আমি সেদ্ধ করব কিন্তু এই প্যানে, যেহেতু শাক সেদ্ধ হতে সময় লাগে না, তাই আলুটাকে আগে সেদ্ধ করে নেব, তারপর আমি শাকটাকে দেব। শাক আর আলু এই কম্বিনেশনটা কিন্তু ভীষণ মজার, স্পেশালি আমাদের উত্তরবঙ্গের মানুষ এই ছোট ছোট আলুটা দিয়ে লাউ শাক খেতে ভীষণ পছন্দ করে। তো আমি মাঝখানে আরেকটুখানি পানি দিয়ে দিয়েছি, যেহেতু আলুটা সেদ্ধ হতে সময় লাগছিল। আলু সেদ্ধ হওয়ার পর আমি দিয়ে দিলাম শাক। এখন আমি ঢেকে দেব, হালকা একটুখানি নাড়াচাড়া করেই ঢেকে দেব, ব্যাস। কিন্তু একটা জিনিস হলো কি, যে শাক প্রথমে দেখতে অনেক লাগছিল, তারপর মনে হলো যে শাকটাই আসলে কম হয়ে গেছে, সেই হিসেবে আলু অনেক দিয়ে ফেলেছি। তো যাই হোক, আমি এখন ঢেকে রান্না করব প্রায় পাঁচ ছয় মিনিট, ব্যাস। আমার লাউ শাক ভাজি কিন্তু ডান আলু দিয়ে, যদিও আলুটা দেখতে একটু বেশি মনে হচ্ছে, বাট বিশ্বাস করেন অনেক মজা হয়েছে। আর তার সঙ্গে ছিল কলিজি ভাজি, ব্যাস, আর আমার ব্রাউন রাইস। আহ, এটা হচ্ছে সব থেকে শান্তির খাবার, এর উপরে ভালো খাবার হয়ই না। আপনাদের কি মতামত?